আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার Tajnin Creative School নিয়ে কিছু কথা বলার জন্য। আমাদের Tajnin Creative School-এ আপনারা জানেন অনেকগুলো কোর্স আছে, ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা, রেজিন, ক্লে। এখন আরও নতুন নতুন অনেকগুলো কোর্স আমরা সামনে আনছি। যেমন এখন ফেব্রুয়ারিতে আমাদের রেজিং এবং সাবানের নতুন একটা ব্যাচ শুরু হবে, আর এ মাসের লাস্টে আমাদের বেকিং এবং বিউটিফিকেশনের কোর্স শুরু হবে। এটা ছাড়াও আপনারা জানেন আমাদের ফ্যাশন ডিজাইনিংয়ের একটা ব্যাচ এখন রানিং আছে এবং ফ্যাশন ডিজাইনিংয়ের আরেকটা ব্যাচ আমরা নিব। পুরো ফেব্রুয়ারি জুড়ে আমরা সিট বুকিং নিব। আর আমরা কিন্তু লাস্টের দিকে ফ্যাশন ডিজাইনিং কোর্সের প্রথমে হাতে কলমে প্রত্যেকটা জিনিস শেখাই, এরপরে কিছু ক্লাস আমরা প্রজেক্টরের মাধ্যমে প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যাল কাজ আমরা কিভাবে করব, কিভাবে করলে ভালো হবে, এই জিনিসগুলো আমরা প্রজেক্টরের মাধ্যমে অনেক কিছু আমাদের স্টুডেন্টদেরকে দক্ষ করার জন্য শেখাবো। আর আমরা ফ্যাশন ডিজাইনিংয়ে যে বিষয়টা জোর দিই সেটা হচ্ছে, আমরা কিন্তু আল্লাহ কিন্তু আমাদেরকে প্রত্যেক মানুষকে ক্রিয়েটিভ করে আসলে তৈরি করেছে, ক্রিয়েটিভ চিন্তাভাবনা সবার মধ্যেই আছে, কিন্তু আমরা বুঝতে পারি না কিভাবে আমাদের ক্রিয়েটিভিটিটা আমরা বের করে আনবো বা আসলে আমি কি পারি, কি জানি, কি বুঝি, অনেক সময় বুঝি না। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই Tajnin Creative School-এ আসবেন। Tajnin Creative School অবশ্যই অবশ্যই একটা স্টুডেন্টের ভিতরে কি আছে সেটা আগে অবজার্ভ করে, অবজার্ভ করার পরে বুঝার পরে স্টুডেন্টকে সাজেস্ট করে যে আপনি এই এই কোর্সগুলো করেন, করলে আপনার জন্য ভালো হবে। এই ক্ষেত্রে কিন্তু কোনো স্টুডেন্টকে Tajnin Creative School কখনো জোরাজুরি করে না। তো আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে আজকে ফোকাস করব। ফ্যাশন ডিজাইনিং যদি করেন তো তাহলে কিন্তু আপনি আপনার ক্রিয়েটিভ চিন্তাভাবনাগুলোকে কিভাবে বের করে আনবেন এটা অনেকটাই বুঝে যাবেন আস্তে আস্তে কাজ শিখতে শিখতে। আর হচ্ছে ফ্যাশন ডিজাইনিংয়ে যেহেতু ব্লক, বাটিক, তারপরে হচ্ছে সেলাই, সেলাইয়ের অ্যাডভান্স লেভেলের কাজ, ব্লকের অ্যাডভান্স লেভেল এবং বাটিকের অ্যাডভান্স লেভেলের সব কিছু আপনারা পাবেন। তো আপনি আসলে কোন জিনিসটা নিয়ে প্রথমে কাজ শুরু করবেন এটা আপনি বুঝতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, আমি যদি ফ্যাশন ডিজাইনিং শিখি, আমি যদি আমাদের এলাকায়ও ছোট একটা বুটিক শপ দিই, দেখবেন যে আমাকে বিশাল একটা অ্যামাউন্ট নিয়ে নামতে হবে। Tajnin Creative School-এ কাজ শিখলে আপনি অন্তত এই জিনিসটা বুঝবেন, অল্প ইনভেস্টে ঘরে বসে কিভাবে একটা জিনিস জিনিসকে ফোকাস দিয়ে আপনি আস্তে ধীরে কাজ শুরু করতে পারেন। একটা জিনিসকে ফোকাস দেওয়া বলতে আমি যেটা বোঝাচ্ছি, আপনি ব্লক শিখলেন, বাটিক শিখলেন, আপনি কারচুপি শিখলেন, আপনি এন্টিক গহনার কাজ শিখলেন, আপনি তো অনেক কিছু শিখলেন, কিন্তু আপনি যদি প্রথমে শুধু ব্লক দিয়ে শুরু করতে চান অথবা শুধু হ্যান্ড পেন্ট দিয়ে শুরু করতে চান, কিভাবে অল্প পরিসরে অল্প পুঁজি নিয়ে আস্তে ধীরে ঘর থেকে কাজ শুরু করে সেই পুঁজি থেকে যে আপনি প্রফিট পাবেন সেখান থেকে কিভাবে আস্তে আস্তে করে আপনার ব্যবসাটাকে বাড়াবেন, এই জিনিসটা Tajnin Creative School আপনাকে খুব ভালো করে বুঝিয়ে দিব এবং আমাদের প্রতিষ্ঠানে আসলে এটা আপনারা বুঝতে পারবেন।
আরেকটা কথা বলে রাখি, আমরা অনেক সময় হচ্ছে ভয়ে কথা মানে আমরা অনেক সময় কমিউনিকেট করতে পারি না। হ্যাঁ, আপনার একটা প্রতিষ্ঠান চালানোর জন্য সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল, যেটা তাসনিন ক্রিয়েটিভ স্কুলে আসলে যাওয়ার সময় প্রায় স্টুডেন্টরা বলে যে আমার আগে যে ভয় ছিল, আমার আগে যে একটা জড়তা ছিল, সব কিছু আলহামদুলিল্লাহ কেটে গিয়েছে। তো তাসনিন ক্রিয়েটিভ স্কুলে আসবেন, আমাদের ফ্যাশন ডিজাইনিং কোর্সটা নিয়ে আমি আবারও বলছি, আপনারা ভালো কিছু শিখবেন, খারাপ কিছুই না। ইনশাল্লাহ একটা প্রতিষ্ঠান দেওয়ার মতো করে নিজেকে তৈরি করতে পারবেন। আমি আমাদের লোকেশনটা আবার বলছি, তাসনিন ক্রিয়েটিভ স্কুল হচ্ছে জিইসি মোড়, সেন্টার প্লাজার পেছনের গলি, নূরবাগ আবাসিক, সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়, ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিটে যে গলি আছে ওই গলির সামনে দাঁড়ালেই আপনারা দোতলায় বড় করে সাইনবোর্ড দেখবেন, সেঙ্গুইন কোচিং সেন্টারের পাশে তাসনিন ক্রিয়েটিভ স্কুল লিখে আছে। তো আমাদের ফ্যাশন ডিজাইনিং কোর্সে সিট বুকিং চলছে, আপনারা সিট বুকিং করে ফেলবেন। তো তাসনিন ক্রিয়েটিভ স্কুলে আসবেন। আমি আমি আবারও বলছি, ভর্তি না হলেও এসে দেখে যাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তাসনিন ক্রিয়েটিভ স্কুল অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।